আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন এদিকে পাহাড় সব কিছু দেখা যাইতেছে এবং অনেক সুন্দর পরিবেশ, কিন্তু আমার ডান দিকে এদিকে সব কিছু মেঘে ঢেকে গেছে। হয়তো আপনারা মনে করবেন কুয়াশা, আসলে এগুলা কুয়াশা না, এগুলা মূলত মেঘ। তো এখানে শীতের সিজন শুরু হয়ে গেছে, তো এই জায়গাটায় সবসময় মেঘ জমে। তো আমরা অফিসে যাওয়ার সময় দেখি এই জায়গাটা সবসময় মেঘে ঢেকে যায় এবং ওই পাশে পাহাড়। তো দিনটা একটু মেঘলা, এই কারণে হয়তো ভালো বোঝা যাইতেছে না। দিন পরিষ্কার থাকলে আরো সুন্দর বোঝা যাইত। দেখেন এগুলা মূলত মেঘ। ওই পাশে পাহাড় আছে, কিন্তু মেঘের কারণে দেখা যাইতেছে না। ওই যে একটা বাড়ি, বাড়িটাও দেখা যাচ্ছে না মেঘের জন্য। আর এই পাশে ক্লিয়ার পুরা সবকিছু দেখা যাইতেছে। এটা আমাদের অফিস, প্রিন্টেক্স অফিস বন্ধ। তো আজকে আমরা ওভারটাইম করব। ওই পাশে পাহাড়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।